কি কাজ করলে আমার অশান্ত মনে শান্তি আসবে? এই প্রশ্ন আমাদের সবার মনেই উকি দেয়। চলুন তো আজকে আমরা এর উত্তরই সন্ধান করি। সখা উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে উদ্ধব, জগতে মানুষ যদি প্রকৃতই সুখী হতে চায়, শান্তি পেতে চায়, তবে তাদের কর্তব্য হল তারা অবশ্যই আমার নাম, গুণ, রূপ, লীলা, মহিমার কথা আলোচনা করবে। এবং অর্জুনকেও শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমাতে চিত্ত রেখে, আমাতে জীবন সমর্পণ করে ভক্তরা আমার কথা নিত্য আলোচনা করে পরস্পরকে বুঝিয়ে হৃদয়ে তুষ্টি লাভ করে এবং পরমানন্দ প্রাপ্ত হয়। আজকের এই কাহিনী আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।